খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। প্রথমেই জানাবো হেডলাইন্স। ইভিএমে কারচুপি, সরাসরি কমিশনের নালিশ নয় কেন? অভিযোগ প্রমাণে ব্যর্থ হলে যেতে হতে পারে জেলে। সন্দেশখালীর রেখা মাম্পির মামলা কোন দিকে গড়াবে? কাঁথি তমলুকে মমতা, গরম বাড়বে দিনভর। আর কি কি? কাঁথি ও তমলুকে মমতার রোড শো, জনসভা। বিষ্ণুপুরের জনসভা অভিষেকের, শ্রীরামপুরে মিঠুনের রোড শো ও জনসভা। কলকাতায় অধীরের সাংবাদিক সম্মেলন, সেলিমের জনসভা নওশাদের এলাকায়। হুগলিতে মহামিছিলে বৃন্দা করাট। আইপিএলে আজই কি প্লে অফে হায়দ্রাবাদ? রাজ্যে গরম কি আরও বাড়বে? ইন্ডিয়া দেশের সরকার গড়লে তৃণমূল যোগ দেবে না, বাইরে থেকে সমর্থন, অবস্থান জানালেন মমতা। দক্ষিণ কলকাতা বসিরহাটের দুই তৃণমূল প্রার্থীর মনোনয়ন বাতিল চেয়ে বিজেপির দাবি। মমতা লজ্জিত হওয়া উচিত। সন্দেশখালীতে নারী নির্যাতনের ঘটনা তৃণমূলের নৃশংসতার নজির, শাহ কি বললেন? ভোটের মধ্যেই ইডির হাতে গ্রেপ্তার ঝাড়খণ্ডের মন্ত্রী Alamgir Alam. Left right left কেন্দ্রে কল্যাণ লাভ ঘাসফুলের, পদ্মকে জয় শ্রীরামপুর বানাতে পারবে, সব জানেন দীপ্সিতা। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। বৈদ্যুতিন ভোটযন্ত্র ইভিএম কারচুপির অভিযোগে সম্প্রতি বারবার সরব হচ্ছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাবি করছেন রাজ্যের একটি ভোট কেন্দ্রে জোড়া ফুলে বোতাম টিপলে ভোট নাকি চলে যাচ্ছে পদ্মে চলতি লোকসভা ভোটে। এবং এর আগেও বিভিন্ন সময়ে এ নিয়ে প্রচারে মঞ্চ থেকে সরব হয়েছেন অনেক রাজনৈতিক নেতা নেত্রী। কিন্তু নির্বাচন কমিশন সূত্রের দাবি, বরাবর এই সমস্ত অভিযোগ আটকে থাকে শুধু প্রচার মঞ্চে। সরাসরি অভিযোগ জানিয়ে চ্যালেঞ্জ করার রাস্তা খোলা থাকলেও সেই পথে হাঁটেন না প্রায় কেউ। শুধু তা নয়, চ্যালেঞ্জে হারলে যে জরিমানা এমনকি জেল পর্যন্ত হতে পারে তাও মনে করিয়ে দিচ্ছেন কমিশন সূত্র। কমিশনের বিশেষজ্ঞদের একাংশ জানাচ্ছেন, রাজনৈতিকভাবে যে কেউ অভিযোগের আঙুল তুলতে পারেন, তা তেমন গা করেন না তারা। কমিশন আলাদাভাবে কোনো পদক্ষেপও করেন না, কিন্তু সেই অভিযোগের আঙুল তুলে সরাসরি কমিশনকে চ্যালেঞ্জ করলে তখন কি প্রমাণের প্রশ্ন? সেক্ষেত্রে কমিশনের হাতে আছে নির্বাচনের উনপঞ্চাশ এম এ আইন। অভিযোগকারী চ্যালেঞ্জ করলে তাকে লিখিত বয়ান ভর্তি করে অভিযোগ দায়ের করতে হবে। অভিযোগ প্রমাণিত না হলে শাস্তির বিধান মেনে নেওয়ার কথাও জানতে হয় সেখানে। এরপরে যে ভোট কেন্দ্র বা বুথের ইভিএম নিয়ে অভিযোগ, সেই ইভিএমে ফের ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয় অভিযোগকারীকে। সেই সময় প্রত্যেক দলের এজেন্টকে সাক্ষী হিসাবে হাজির থাকতে হয়, কিন্তু তখন তাদের সামনে যে ভোটদান হয় তার সঙ্গে অভিযোগ না মিললে অভিযোগকারীর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি একশো সাতাত্তর ধারার আওতার শাস্তির সুপারিশ করতে পারে কমিশন। কমিশনের আইন বিশেষজ্ঞদের একাংশ দাবি, যে ক্ষেত্রে ছয় মাসের জেল অথবা জরিমানা হতে পারে অথবা দুয়ের বিধান থাকতে পারে। কমিশনের এক কর্তার কথায় সমস্যা হলো, এমন অভিযোগ রাজনৈতিকভাবে প্রতিবার তোলা হয়, তা চ্যালেঞ্জ করে প্রমাণের জন্য কেউ এগিয়ে আসেন না। ফলে এমন ঘটনার উদাহরণ দেওয়াও অসম্ভব। উল্লেখ্য, চলতি ভোট থেকে একশো শতাংশ ইভিএমে ভিভিপ্যাটের ব্যবহার হচ্ছে সারা দেশে। এর বিশেষত্ব, ব্যালট ইউনিটে থাকা কোনো দলীয় প্রতীকের পাশে বোতাম টিপে ভোটদান হচ্ছে, তা ভিভিপ্যাট ইউনিটে দেখতে পান সংশ্লিষ্ট ভোটার। কিছু সময়ের জন্য ভোটের ভোট দেওয়ার প্রতীক সম্মিলিত স্লিপ ভিপ্যাটে দেখা যায় এবং তারপরে তা সেখানেই জমা হয়। কমিশনের বিশেষজ্ঞদের বক্তব্য, বিজ্ঞানসম্মত এই পদ্ধতিকে হ্যাক করা কার্যত অসম্ভব। তাদের রাজনৈতিক অভিযোগ ওটা অবশ্য থামেনি। মমতা যেমন ইভিএমে ফুল বদলের কথা বলছেন, তেমনি কংগ্রেস নেতা রাহুল গান্ধীর মুখে শোনা গিয়েছে, ইভিএমে কারচুপি না হলে মোদির হার নিশ্চিত। সম্প্রতি সমস্ত ভোটের বুথে ইভিএম এর ফলাফলের সঙ্গে ভিপ্যাটে জমা থাকা স্লিপ মিলিয়ে দেখার আর্জি জানিয়ে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে, কিন্তু সেই আর্জি খারিজ হয়ে গেছে সেখানে। হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সন্দেশখালীর বিজেপি নেত্রী মাম্পি দাস। আদালতে তার আইনজীবীর বক্তব্য, তার মক্কেল নিম্ন আদালতে জামিন চাইতে গেলে নতুন মামলা দিয়ে গ্রেপ্তার করে পুলিশ, তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। তার বক্তব্য, মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে তাকে। দাবি, কতগুলো মামলা দায়ের হয়েছে পুলিশ তা জানাক। বুধবার মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। রেখা হাইকোর্টের আবেদন করেন নিরাপত্তা এবং রক্ষা কবচ দিক আদালত। অন্যদিকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সন্দেশখালীর বিজেপি নেত্রী মাম্পি দাস। আদালতে তার আইনজীবীর বক্তব্য, তার মক্কেল নিম্ন আদালতে জামিন চাইতে গেলে নতুন মামলা দিয়ে গ্রেপ্তার করে পুলিশ। প্রথমে জামিন যোগ্য ধারা দেওয়া হয়েছিল, কিন্তু পরে জামিন অযোগ্য ধারা দেওয়া হয়। আজ হাইকোর্টের রেখার আবেদনের শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে মাম্পির করা মামলাটিও আজ শুনবে হাইকোর্ট, নজর থাকবে এই খবরে। পূর্ব মেদিনীপুরের আজ পা রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তমলুক ও কাঁথি লোকসভার প্রচার করবেন তিনি। প্রথমে মমতা জনসভা করবেন হলদিয়া বিধানসভা এলাকায়, সেখানে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের হয়ে প্রচার করবেন তিনি। এই কেন্দ্রে দেবাংশুর বিরুদ্ধে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুক লোকসভা কেন্দ্রে বিদায়ী তৃণমূল সাংসদ দিব্যেন্দু অধিকারী, তিনি সম্প্রতি বিজেপিতে যোগ দিয়েছেন, কিন্তু লোকসভা ভোটে তাকে প্রার্থী করা হয়নি। হলদিয়ার পর মমতা যাবেন কাঁথিতে, সেখানে তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে একটি রোড শো করবেন তিনি। এই কেন্দ্রে বিদায়ী সাংসদ শিশির অধিকারী বার সমর্থন করছেন বিজেপিকে। তার ছোট ছেলে সৌমেন্দ্র অধিকারী কাঁথি আসনের বিজেপি প্রার্থী। তাই তমলুক এবং কাঁথি আসনে বিজেপি ও তৃণমূলের মর্যাদার লড়াই, দুটি আসন ধরে রাখতে চায় তৃণমূল।
অন্যদিকে বিজেপি চায় পদ্ম ফোটাতে। আগামী পঁচিশে মে ভোট এই দুই আসনে। পরপর জোড়া সভার পর আজ একটি মাত্র প্রচার সভা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিষ্ণুপুর লোকসভায় তিনি প্রচার করবেন আজ। এই কেন্দ্রীয় তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল, তার প্রতিদ্বন্দ্বী বিধায়ক সাংসদ তথা তৃণমূল প্রার্থীর প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের এই আসনটি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল বিজেপি। এবার এই আসনটি ফিরে পেতে মরিয়া তৃণমূল। বিজেপিও সৌমিত্রকে সংসদে পাঠাতে পূর্ণ শক্তি প্রয়োগ করছে। আর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী কবির শঙ্কর বসুর প্রচারে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। কবি শঙ্কর শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন জামাই। তার প্রচারে প্রথমে শ্রীরামপুরে একটি জনসভা করবেন মিঠুন, তারপর ডানকুনি থেকে কন্যারগড় পর্যন্ত রোড শো করবেন তিনি। কলকাতা প্রেস ক্লাবে মিট the press কর্মসূচিতে আজ অংশ নেবেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। আজ দুপুর আড়াইটে নাগাদ এই কর্মসূচিতে হাজির হবেন তিনি। চতুর্থ দফার মঙ্গলবারই ভোট সমাপ্ত হচ্ছে বহরমপুরে। পঁচিশ বছরের সাংসদ অধীর ষষ্ঠবারের জন্য সেখানে প্রার্থী। নিজের ভোট মিটে যাওয়ার পর অধীর হাজির হচ্ছেন কলকাতায় সংবাদ মাধ্যমের সামনে। প্রতিবার ভোটের সময় এই আয়োজন করে থাকেন কলকাতা প্রেস ক্লাব। চেষ্টা করেও আইএসএসএফ এর সঙ্গে জোট করতে পারেননি সিপিএম। দলের রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিমদের চেষ্টা জলে গিয়েছে। সেই সেলিম আজ শ্রীরামপুর লোকসভায় সিপিএম প্রার্থী দীপ্সিতা ধরের সমর্থনে সভা করবেন জঙ্গিপাড়ায়। সেখানকার ফুরফুরা শরীফ এলাকায় বাড়ি আইএসএফ নেতা তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আজ নওশাদের কি বার্তা দেন সেলিম, সেই খবরে নজর থাকবে। জোট প্রার্থী মনোদীপ ঘোষের সমর্থনে হুগলি লোকসভা কেন্দ্রে আজ মিছিল করবেন সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য বৃন্দা করাট। পশ্চিমবঙ্গের বাম ও কংগ্রেস জোট করে নির্বাচন লড়ছে। হুগলিতে বামেরা সিপিএম এর মনোদীপকে প্রার্থী করছে। তার প্রচারে বলাগড় মন্দির তলা থেকে জিরাট বাসস্ট্যান্ড মিছিল করার কথা বৃন্দার। আজ আইপিএল এর নামছে সানরাইজ হায়দ্রাবাদ। প্যাট কমিন্সের দলের সামনে গুজরাট টাইটান্স। বারো ম্যাচে চোদ্দ পয়েন্ট রয়েছে হায়দ্রাবাদ। আজ জিতলে তৃতীয় দল হিসেবে প্লে অফে চলে যাবে হায়দ্রাবাদ। শুভমান গিলের গুজরাট আগেই আইপিএল থেকে ছিটকে গিয়েছে। এটি এবারের আইপিএল এ তাদের শেষ ম্যাচ। হায়দ্রাবাদের খেলা শুরু সন্ধ্যা সাড়ে সাতটা থেকে। আবারও গরমের দাপট ফিরছে কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। বাতাসে বাড়তি আর্দ্রতার ফলে বাড়ছে অস্বস্তি। আজ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে এই দু জেলা ছাড়া দক্ষিণবঙ্গের অন্য কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ারের কয়েকটি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পাশাপাশি বইতে পারে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের এই জেলাগুলিতে রবিবার পর্যন্ত বৃষ্টি চলতে পারে বলে জানিয়েছেন হাওয়া অফিস। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও গরম বাড়বে, তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক এক ডিগ্রি বেশি। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে আজ দিনভর। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.